প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি। যিনি সাকা চৌধুরী নামেও পরিচিত ছিলেন, একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম-২, চট্টগ্রাম-৬, চট্টগ্রাম-৭ আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্য। তো আজকে বাড়ি দেখাতে যাচ্ছি না, আমি অ্যাকচুয়ালি বাড়ির যে রাস্তাটা আছে সেটা দেখাতে যাচ্ছি। আমি চট্টগ্রামের কুসুম কুমারী স্কুল থেকে সাকা চৌধুরীর বাড়ি পর্যন্ত হেঁটে আপনাদেরকে রাস্তাটা দেখাবো। আর এই রাস্তাটার নাম হচ্ছে রহমতগঞ্জ কে.বি. আবূুসছছার রোড। তিনি ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী। মৃত্যু পর্যন্ত তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিশনের সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২০১৫ সালের ২২শে নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দণ্ডাদেশ অনুযায়ী তার ফাঁসি কার্যকর হয়। তাকে দোষী সাব্যস্ত করা ট্রাইব্যুনালের বিচার সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক উৎস থেকে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছিল। ২০১৩ সালের ১লা অক্টোবর যুদ্ধের সময় নির্যাতন, হত্যা ও গণহত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক তাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। উচ্চ আদালত ২০১৫ সালের ১৮ই নভেম্বর তার রায়ের পর্যালোচনা আবেদন প্রত্যাখ্যান করে। জেল কর্মকর্তাদের মতে সালাউদ্দিন বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে কৃপা ভিক্ষাপত্রের আবেদন জানায়, কিন্তু তার আবেদন প্রত্যাখ্যান হয়েছিল। অবশ্য তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে জানানো হয়, মৃত্যুদণ্ড থেকে রেহাই পেতে তিনি রাষ্ট্রপতির কাছে কোনো আবেদন করেননি এবং প্রাণ ভিক্ষা চাওয়ার বিষয়টি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। যাকে হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট সালাউদ্দিন কাদের বাসার সামনে চলে এসেছি। আশপাশে আমরা কিছু চার দোকান দেখতে পাচ্ছি। এখান থেকে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি যেতে ২ মিনিট লাগবে। সামনে যে সবুজ ঘন একটা জায়গা দেখা যাচ্ছে, এই জায়গাটাই হচ্ছে ওনার বাড়ি। আপনারা তো জানেন পুরা একটা পাহাড় জুড়ে ওনার বাড়ি, বিশাল একটা হিল, এই হিলে উনি থাকে। তো চারপাশটা অনেক সুন্দর গাছ লাগানো, অলরেডি গাছ আমরা দেখতে পাচ্ছি। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন রাস্তা জুড়ে প্রচুর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। সামনে একটা যে ব্রাউন কালার বিল্ডিং আছে, এরপরে থেকে ওনার সীমানা শুরু। অ্যাকচুয়ালি ওনার বাসায় ঢোকার অনুমতি আমাদের নেই, কিন্তু আমি শুধু বাড়ির সামনেটা আপনাদেরকে দেখাচ্ছি। কখনো ঢুকতে পারলে আমি ভিডিও করবো ইনশাল্লাহ। তবে সালাউদ্দিন কাদের বাড়ির সামনে দিয়ে সোজা গেলে পড়বে চট্টগ্রাম কলেজ, আর একদম সোজা গেলে হচ্ছে গনি বেকারি, আর মাঝখানে এক জায়গাটাতে হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি। এর আগে একটা কমিউনিটি সেন্টার আছে আমার বাম দিকে।
আমার বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার রেড একটি গেটের মতো, এটা হচ্ছে একটা ভেগাস কমিউনিটি সেন্টার। এখানে বিয়ে শাদী বার্থডে এগুলো সেলিব্রেট হয়। এটা নিউ হয়েছে, এর আগে এটা ছিল না। তবে উপরে কিছু ফ্ল্যাট আছে, ওগুলো ভাড়া হয়, মানে ওপেন প্লেস, কেউ চাইলে কোনো ব্যবসায়িক কাজেও নিতে পারে বা কেউ যদি ভাড়া থাকতে চায় তাও নিতে পারে, বা অফিসও ভাড়া নিতে পারে। উপরে দেখলাম টয়লেট লাগানো আছে। ওই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, ওইটাই ওনার বাড়ি মূলত। বাড়ি তো আসলে দেখা যাবে না, ভিতরে বিশাল, ভিতরে ব্যাডমিন্টন, বিভিন্ন খেলার মাঠ আছে, অনেক সুন্দর করে আছে। পাশে আমার একটা ফুপির বাসা ছিল, তো ফুপির বাসার ছাদ থেকে মাঝে মাঝে ওনার বাড়ি আমি দেখতাম। কখনো ওনার বাসায় গেলে ছাদ থেকে আমি ভিডিও করব। এই যে দেয়াল দেখতে পাচ্ছেন পাহাড়, এটাই হচ্ছে ওনার বাড়ির দেয়াল। আসলে পাহাড় হওয়ার জন্য ওনার বাড়িতে কিন্তু দেয়াল দেওয়া যাবে না, কারণ পাহাড় ধসে যাবে। দুই পাশে দুইটা পাহাড়, মাঝখান দিয়ে এই রাস্তাটা গিয়েছে। আমার ডান দিকে যে পাহাড়টা, এই পাশেও সরকারি কোনো একটা অফিস হবে, আমি দেখাবো আপনাদেরকে। এইটাই হচ্ছে সাকা চৌধুরীর বাড়ি। বাড়ি তো না, পুরা যেন একটা রিসোর্ট, বিশাল এরিয়া। এই যে এই জায়গাটা অনেক সুন্দর। এটাই মূলত ওনার বাড়ির সামনের রাস্তা। কিছুদিন আগে যখন বিএনপি সমাবেশ হলো, তখন এখানে অন্তত কয়েকশো গাড়ি ছিল। ওই দিন আমি গিয়েছিলাম, বাট অনেক মানুষ ছিল, আমি ভিডিও করি নাই ভয়ে, দেখা যাবে ধরে আমাকে পিটাচ্ছে বিএনপির লোকজন, এই জন্য আমি করি নাই। তো আরেকবার যখন সমাবেশ হয় তখন আমি করব। এখানে অনেক গাড়ি ছিল ওই দিন। এইটাই হচ্ছে মূলত গেট। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গেটে। এই যে এটা হচ্ছে গেট, কিন্তু ভিতরে গার্ড আছে, বাইরের দিকে গার্ড নেই। তবে একসময় এই বাড়িটা আরও অনেক বেশি সুন্দর ছিল, এখন আসলে অযত্নে বাড়িটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে সোজা ডান দিকে গেলে হচ্ছে গনি বেকারি, আর একদম সোজা গেলে হচ্ছে চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ, আর এটা হচ্ছে গেট। খুব সুন্দর বাড়িটা, ভিতরটা অনেক বেশি সুন্দর, আসলে বলে বোঝানো যাবে না কত সুন্দর এটা। তো আমি একটু এই পাশটা দেখাই ঘুরি। আগে না এই পাশে অনেক গাছ ছিল, মানে দেয়ালটাতে পুরা গাছ লাগানো ছিল, গ্রিন ছিল। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে দেখতে পারবেন। আগে বাড়িটাতে গ্রিন কালার গাছ লাগানো ছিল। এখন আসলে ওরকম টেক কেয়ার করে না, এই জন্যে বাড়িটার সৌন্দর্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় এটা দেখার মতো একটা বাড়ি ছিল, সবাই মানে শখ করেই দেখতে যেত এই বাড়িটাকে। আর এরিয়াটাও অনেক সুন্দর, আশপাশের খুব শান্ত একটা এরিয়া। তবে এই জায়গাটাতে বেশিক্ষণ থাকা যায় না, কারণ প্রায় এখানে পুলিশ থাকে, গার্ড থাকে, এই জন্যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে নিজেদের কাছেই খারাপ লাগে। মানে বলতে হবে যে আমি ইউটিউবের জন্য ভিডিও করছি, কিন্তু বলতে ইচ্ছা করে না।